এই আজকে কাগো ঈদের দিন, আজকে কাগো ঈদের দিন, কেউ কি জানেননি? আইজ্জা কারগো ঈদের দিন, কেউ কি জানেননি? হাই গাইস, কি অবস্থা? আঁডি আঁডি টোয়াইয়ের আইজ্জা কারগো ঈদের দিন। হের ঘরে আমি এই সুন্দর ফুল দিমু খাইবার লাই, সরি, খাইবার লাই ন, ফুল তো খান জানা, গেরান হুংবার লাই। আইজ্জা নিশ্চয় অনেকর লাই ঈদের দিন। যারা ব্রাজিলকে হেট করেন, যারা নেইমারকে হেট করেন, যারা আর্জেন্টিনা সাপোর্ট করেন, না, এটা বলে ভুল হইব, হাজার হাজার আর্জেন্টিনা সাপোর্টার আছে যারা ব্রাজিলকেও সাপোর্ট করে। যেমন আমি নিজে আর্জেন্টিনা সাপোর্ট করি, ব্রাজিল সাপোর্ট করি। তো যারা খাস করি ব্রাজিলকে হেট করেন, ব্রাজিলকে দেখতে পারেন না, তার ঘরলাই আজকে ঈদের দিন এই নেন ফুল, ফুল খান, আরে ফুল খান ন, ফুল দি গেরান হুঙ্গেন এবং আজকের ঈদটা পালন করেন। যারা ব্রাজিলকে হেট করেন, ব্রাজিলকে পছন্দ করেন না, হের ঘরলাই আজ হয়েছে ঈদের দিন। আর যারা ব্রাজিল সাপোর্ট করেন, ব্রাজিলকে পছন্দ করেন, আমার মতো ব্রাজিলকে ভালোবাসেন, তাদের জন্য আজকে কষ্টের দিন। তো আমগো না হয় কষ্টের দিন কাটে, সমস্যা না, আমগো খুশি আরো দুই গুণ তিন গুণ বাড়াই দিবার লাই এই নন ফুল, ফুল দি সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা ব্রাজিলকে হেট করেন, ব্রাজিল হেরে গেলে খুশি হন, তাদেরকে এই ফুলের অনেক অনেক বেশি শুভেচ্ছা। না ভাই, ভাবতে কষ্ট হয়, ফুল রাখলাম ভাই, ফুল ইন্দি রাখলাম, লই যাইয়েন, লই যাইয়েন, গরম তো। আবার আপনারা কইতারেন যে ছাতা কিল্লাই ধরছে, বৃষ্টি নাই মিষ্টি নাই, ছাতা ইন কিল্লাই ধরছে কেন? যে গরম হডের ভাই, এনে তো কালার কালা, এবার আরো কালা অই যাইয়ের, যার ফলে আর কি করুম, এত রইদের ভিতরে ভিডিও তো বানাইতে হইব। যার ঘরে ঈদের দিন তার ঘরে শুভেচ্ছা জানাইতে হইব। এটার লাই বলি, কি আর করুম, রোদের ভিতরে চলে আইছিলে, ছাতা একখান লই আইছি যাতে কালা একখানা বেশি না হয়। অবশ্য ভাই মোবাইল দিয়ে ভিডিও করি, যে রোদ আর মোবাইল কোনো হুড়ি মুড়ি যায়নি, একটা টেনশনে আছি। আশা করি কিছু হইতো না, রোদ কমের বার, সমস্যা নাই, মেঘলা দিন, রোদ উঠের, বাতাসও আছে, দেখতে পাচ্ছেন গাছের হাতা মাথা ডুলের। তো যাই হোক, মেইন টপিক যেটা কথা কইতে লাগছিলাম ভাই, আসলে কি আর করার ভাই, কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ, একটা কথা আছে না? তো ইদানিং আর্জেন্টিনার পৌষ মাস, ব্রাজিলের সর্বনাশ চলতেছে। আমরা ভালো করে দেখতে পারতেছি যে আর্জেন্টিনার লাকটা খুবই ভালো হচ্ছে, তারা ভালো খেলতেছে এবং ভালো ফলাফল পাচ্ছে, কিন্তু ব্রাজিল ভালো খেলতেছে, তারপরে ভালো ফলাফল পাচ্ছে না আজকে অনেক বছর যাবত দেখা যাচ্ছে। এবং যারা ব্রাজিল সাপোর্ট করে, তারা তো তাদেরকে অনেকভাবে পচাচ্ছে। আমি নিজেও ব্রাজিল সাপোর্ট করি, খুবই কষ্ট লাগে ভাই। তবে কি ভাই, খেলা জিনিসটা হচ্ছে লাক ফেভারের জিনিস। এবং দেখেন খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে আজকে সকালবেলা, যারা খেলা দেখছেন খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। কেউ কিন্তু গোল দিতে পারে নাই, কিন্তু পেনাল্টিতে গিয়ে ব্রাজিলের ভাগ্যটা খারাপ হয়ে যায় এবং 4-2 ব্যবধানে ব্রাজিল হেরে যায় এবং উরুগুয়ে সেমিফাইনালে উঠে যায়। ভাই, এটা আসলে সম্পূর্ণটা লাক ফেভার, খুবই ভালো খেলেছিল এবং উরুগুয়ের একটা প্লেয়ার কিন্তু লাল কার্ডও খাইছিল। ব্রাজিলের একটা প্লেয়ারকে একদম স্বইচ্ছা করে ল্যাং মারি দিয়েছিল, একদম পা বরাবর এভাবে মারি দিয়েছিল এবং সেটা ডিআরএস বা যেটা রিপ্লে ওইটা করে দেখলো যে এটা যে লাল কার্ডের বা লাল কার্ড দেওয়ার যে নীতিগুলো সেগুলোর ভিতরে পড়ে, যার জন্য উরুগুয়ে সেই প্লেয়ারটিকে কিন্তু লাল কার্ড দিয়ে দেওয়া হয়েছিল এবং একটা প্লেয়ার কমে গিয়েছিল ভাই। তারপর কিন্তু ব্রাজিল আমরা সবাই খুশি হয়ে গেছিলাম যে উরুগুয়ের একটা প্লেয়ার কমে গেছে, এখন আমাদের জন্য গোল দেওয়া ইজি হবে। কিন্তু তারপরেও গোল দিতে পারিনি। উরুগুয়ে খুবই ভালো এবং খুবই হার্ড টিম, তারা 10 জন নিয়ে খুবই লড়াই করেছে এবং টাইব্রেকারে তারাই জিতে গিয়েছে ভাই। কিছু করার না ভাই, এটা আসলে আমগো ভাগ্যের দোষ, যারা ব্রাজিল সাপোর্ট করে তাদের ভাগ্যের দোষ। নেইমার খেলে নাই, ভিনি জুনিয়র খেলে নাই, অনেকে কিন্তু খেলে নাই, মেন মেন প্লেয়াররা ব্রাজিলে নাই। তো ব্রাজিল যতটুকু করছে খুবই ভালো করছে ভাই। আর্জেন্টিনাতেও ডিমারিয়া আছে, মেসি আছে, সুয়ারেস আছে, যারা খুবই ভালো খেলতেছে। তো তাদের জন্য আর্জেন্টিনা টিম এবং সবচেয়ে সেরা গোলকিপার, ওয়ার্ল্ডের সেরা গোলকিপারও আর্জেন্টিনার আছে মার্টিনেস। সো আর্জেন্টিনা টিমের জন্য কিন্তু যতই কঠিন দল হোক না কেন দিন শেষে লড়াই করে তারা জিতে যায়। কিন্তু ব্রাজিলের লড়াই করার জন্য সেরকমভাবে এক্সট্রিম লেভেলে লড়াই করার জন্য বর্তমানে কেউ নাই, যার জন্য এই অবস্থা। তো যাই হোক, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই, পচাপচি বন্ধ করেন ভাই, ওইটা নিয়ে কিছু করার নাই। তবে আরেকটা জিনিস, রোমান্টিক জিনিস ঘটলো কি, ভালো করে আপনারা দেখছেন। ওমা কি গরম লাগে রে, একখানা সরি বইলে কুদরা গরম লাগে বেশি। তো আপনারা আশা করি অনেকে ভালো করে দেখছেন যে আজকের খেলাটা কিন্তু কোইন্সিডেন্টলি 7 মানে 7-7 হয়ে গেছিল। এমনি ব্রাজিলকে 7 আপ বা 7টা গোল খাইছিল 2014 সালে জার্মানির কাছে, এটা লয় খেপায়। এবং জানেন আজকে 7 জুলাই এবং বাংলাদেশ টাইম সকাল 7টা বাজে কিন্তু ব্রাজিলের খেলা অনুষ্ঠিত হয়েছিল এবং 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ভিনি, সেও কিন্তু খেলে নাই। তো অ্যাকচুয়ালি 7 বা 7টা কেন জানি না ব্রাজিলের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে, যেটা নিয়ে কিন্তু খুবই ট্রল হচ্ছে। তো কি আর করার, ভাগ্যে যেটা হচ্ছে সেটাই হচ্ছে, এ হচ্ছে কথা। তো যাই হোক ভাই, ফসানি ফসানি কোনো দরকার নাই। একটা দলের জন্য, খেলার জন্য আমাদের নিজেদের ভাই ভাই, আমরা নিজের দেশের মানুষ, একে অপরকে পচানো, গালি দেওয়া, এগুলো উচিত না ভাই, এগুলো উচিত না। যাদের আজকে খুশির দিন তারা আজকে ঈদ উদযাপন করেন। ধরেন আপনাদের জন্য লাল বলেন ভাই, এটা কি কালার জানি না, হে কালার ফুলের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং ভাই আজকে আমগো কষ্টের দিন, আমগরে প্লিজ একটু সান্ত্বনা দিয়েন, কষ্ট দিয়েন না, আমগরে কথা কুকথা শুনেন না, আন্ডার হলে ট্রল করিয়েন না, মিমি বানায়েন, এমনি মিমি টিমি বানায় ঘুরে লাইছে, তো ট্রল করিয়েন না। আল্লাহ রাস্তায় আমগোল্লাই হচ্ছে কুদরত দোয়া দায় করিয়েন, আমগরে কুদরত সান্ত্বনা দিয়ে। আর আন্নার আগো আমরা ব্রাজিল সাপোর্টার ফক্কতুন আন্নার গোল্লাই, যার গোল্লায় যে ঈদের দিন, যার গোল্লায় আজকে খুশির দিন, তার গোল্লায় এই ফুলের সুগন্ধি ফুলের শুভেচ্ছা। আপনারা ঈদ উদযাপন করেন, দয়া করে আমগরে কেউ ফসায়েন না ভাই, আমগরে কিন্তু সান্ত্বনা দিয়েন ভাই। ব্রাজিল সাপোর্ট করা কিন্তু খারাপ না, ব্রাজিলের হিস্টোরি দেখে কিন্তু সবাই ব্রাজিল সাপোর্ট করে, ব্রাজিলের হিস্টোরি দেখে কিন্তু আমরা ব্রাজিল সাপোর্ট করি। যারা আর্জেন্টিনা সাপোর্ট করে তারা আর্জেন্টিনার হিস্টোরি দেখে কিন্তু সাপোর্ট করে। তো ব্রাজিলের হিস্টোরি কিন্তু খারাপ না। ব্রাজিলের হিস্টোরি যদি খারাপ হতো তাহলে 5বার কাপ নিতে পারতো না, 5বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে পারতো না ব্রাজিল। তো ভাই প্লিজ আমগরে ফসাইন না, আল্লাহর রাস্তে ফসাইন না। এরে তোরা এতক্ষণ টোয়াই তুই কন্দে আসিলি? তোরে আয় মেয়া মেয়া করে টোয়াইয়ে তুই হবে আইসিস কেন? কন্দে আসিলি এতক্ষণ?
তুই কি আর্জেন্টিনা, তুই কি ব্রাজিলের হেট করস নি? ওই যাতারা ঈদের দিন হেতার গুলো আনন্দ করতে গেছিলি কেন? সামনে দিয়ে আয়। হেতার একটু ওইদের ওইদের শেষ, সাধারণ সাধারণ নাই এমন আইস। যাই হোক, শুভেচ্ছা আমগুলো প্লিজ আল্লাহ রাস্তা হসাইন না, আপনাগুলো অনেক অনেক শুভেচ্ছা, আমগুলো শুভেচ্ছা জানাবেন, এই হচ্ছে কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, ঈদ উদযাপন করবেন এবং অবশ্যই কারো যাতে ক্ষতি না হয় সেভাবে কথা বলবেন, এটা হবে সবচেয়ে বড় জিনিস। তো সবাই সঠিকটা বুঝবেন, সঠিকটাই সবার মাঝে শেয়ার করবেন, আর ফুলটা অবশ্যই নিয়ে যাবেন, ন হুঁচি যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রাখি গেলাম, ফুল গাছ লই যাইয়েন। এই ভিডিও শেষ, তুই লাস্ট মুহূর্তে আইসিস, তুই উঠি দেখ এবারে, ওই তুই উঠি দেখ, আয় যাই। আরে সাত আট কেছে রে, তুই উঠি দেখ, ইমির উঠি দেখ তুই।